তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসছি, আমি আবার আইসা গেছি, চলে আসছি না, আমি আবার আইসা গেছি আমার সিম্পল মেনু নিয়ে। তোমরা কো ভাত বেশি খাই, এতটুকু ভাত থেকে খামো না। এই সকালে চা বিস্কুট খাইছি, এটা ভাত বেশি না, আমার থেকে অনেক বেশি ভাত খাই ইউটিউবাররা, ফুড ব্লগাররা, বুঝছো? এতটুকু ভাত একদম নর্মাল ভাত, কোনো বেশি না। আজকে কেন বা এত কালো কালো লাগতেছে? লিপস্টিক লাগাইনি না, লিপস্টিক লাগানো লাগে না, কিংবা লাইটটার পাওয়ার কমে গেছে নাকি, কারেন্ট নাই, আজকে বেশি ডার্ক লাগতেছে। এটা লাগছিল না, বেকার নিছি না, এটা থাক, এটা সকাল কমে পাতলা কমে। আচ্ছা, তোমাদের জন্য অনেক সিম্পল হইতে পারে, সিম্পল বলে সিম্পল হইতে পারে, কিন্তু আমার জন্য অনেক সুস্বাদু খাবার। তোমরা কে কে খাও কলমি শাক? কে কে খাও কলমি শাক? আমি তো শুটকি দিয়া খাই, কিন্তু আজকে শুটকি দেই না, যেহেতু কালকে শুটকি খাইছি, উপরে উপরে আমি শুটকি খাই না, ঠিক আছে? কলমি শাক, পুঁই শাক, হেভি স্বাদ রে পুঁই শাক। পুঁই শাক তো আমার জন্মের ফেভারিট। আজকে দুইটা শাকই আমার। আর আছে চিংড়ি মাছ। ঠোঁট দেখো আমার কি পরিমাণ কালো হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও অনেক তো দিদি বোন দেখো, তোমরা জানাইবে তো আবার কালারটাকে ঘুরে আসবো লিপসের, কারণ আমি তো আগে জব করতাম টিচার, এখন আমি করি না। তো রোজ লিপস্টিক লাগাতে হতো, বিকালে আবার টিউশন থাকতো, রোজ লিপস্টিক। আবার আমার একটা বিজনেস লাইফ করি, ঘরে এখন ইটিং শোর সময় লিপস্টিক। তো মানুষ সতেরো আঠারো বছর ধরে রোজ লিপস্টিক লাগায়, আমার মনে হয় এরকম হইব। আর তোমাদের কার কার পুঁই শাক ফেভারেট বা কলমি আমার জানাইবা। আমার ইউটিউবের জানি অনেক কিছু করতে হইব, ভালো লাগে পারবো। আমার সবচেয়ে প্রবলেম জানো, এটা প্রবলেম করে কি করে জানি না, মানে আমি কোনো সময় প্রি প্ল্যান করে কাজ করি না। আমি ইউটিউব ইটিং সময় ভাবিনি।
হঠাৎ বললাম রোজ ব্লগ দেওয়া, তুমি কি করবো, ব্লগ কেমনে দিব? কাপড় ধুতেছি, রান্না করতেছি, বাসন মাজতেছি, এগুলো ব্লগ ভালো লাগে না আজকাল, চলেই না এগুলো। কারণ কি কে দেখবো আমরা তো সাধারণ মানুষের ব্লগ। তাও যদি আমি গ্রামে থাকতাম, কারণ গ্রামের ভিডিও বহুত ভাইরাল হয়। যায় না। পাতাগুলো দাঁতের মধ্যে ঢুকে গেছে। আজকে কি কি দিছি? চিংড়ি মাছের ডাটা, আলু, ভাত করলা। তোমরা ভাত করলা কি কাঁকরোল। কালকে খাবো পুরো নিরামিষ, কালকে ইচ্ছা আছে সব সবজি দিয়ে সিদ্ধ ভাত খাওয়ার। তা আমার সিদ্ধ ভাতের ভিডিওতে অনেকের কমেন্ট আছে যে ভালো লাগছে, আর আমি এমনি ভালো পাই সিদ্ধ ভাত খেতে। আগে না আমার মেয়ে এই ডাটা ভালো পাই, তখন ভালো পায় না, কি বুঝি না খাবার চেঞ্জ এত টেস্ট তাড়াতাড়ি চেঞ্জ। আমার যেমন এখন একটু চেঞ্জ, আগে আমি ঝুল বেশি ভালো পেতাম, মানে শুকনো শুকনো খাইতে ভালো পেতাম না, এখন আমার শুকনো শুকনো ভালো লাগে বেশি। ডাটা আলু দিয়া, ও মা বেশি বড় বড় না, আবার বেশি ছোট না, হাড্ডি স্বাদ কটা নাকি লাগে, কারণ ঝুল একটু বেশি হয়েছে।
বারবার মোবাইলে হাত দিতে হয়, মোবাইলটা বন্ধ হয়ে যায়। তোমাদেরকে একদিন খাওয়াইলে আমার রান্না, একদিন ইচ্ছা আছে তোমাদের সবাই রান্না করে খাওয়া, যেদিন আমি বড় হব। বড় তো আমি অনেক হয়েছি, এখন বুড়ার পথে যাইতেছি, মানে ইউটিউবে বড়। কে কে আছে আমার মতন সবজি দিয়ে মাছ খেতে ভালো পাবো? আমার হাজবেন্ড ভালো পেতো না সবজি দিয়ে মাছ দেয়, কারণ ওদের ঘরে সবসময় ওরা মাছটা খালি খাইতো, সবাই মাছের অভ্যাস হয়ে যায় না। তাই বলেছে। চ্যানেলটা একটু গ্রো করলে একটা রান্নার ভিডিও থাকবো, যেটা আমি রান্না করি আর যেটা খাবো এটা আলাদা। তোমরা একটু ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে দিও, Nipa দেব সরকার, নিপাই দিয়ে ওখানে। লবস্টার কই পাওয়া যাবে গুয়াহাটিতে? লবস্টার টাকাই পায় না লবস্টার। বোতলে জল খাবে না সবাই, গ্লাসে জল খাবে। নেই স্যান্ডউইচের দাম ভাত হয়েছে। চলো সবাই পুরো ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর পারলে একটা শেয়ার, একটা শেয়ার অনেক কাজে আসে।